ফজলে আকবর উপস্থিত ছিলেন কি আলোচনা হয়েছে তাদের মধ্যে এটি নিয়ে দেখলাম যে অনেকেরই আগ্রহ রয়েছে আমি খোঁজ খবর নিয়েছি এবং আমার সূত্র যেটা নিশ্চিত করেছে তারা মূলত গিয়েছিলেন যে তারেক রহমান বাংলাদেশে এলে তার সিকিউরিটির বিষয়টি নিয়ে আলাপ করতে তারেক রহমান নভেম্বরের সম্ভবত আঠাশ তারিখে সৌদি আরব যাবেন ওমরা হজ করতে এবং তখন তিনি সিদ্ধান্ত জানাবেন যে তিনি কবে বাংলাদেশে আসবেন তিনি বাংলাদেশে এলে ডেফিনেটলি তার সিকিউরিটি রিস্ক আছে একদম এটা বুঝতে আসলে রকেট সায়েন্টিস্ট হতে হয় না তিনি যে পরিমাণ অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন যে পরিমাণ অপরাধ সাম্রাজ্যে ঘোরাফেরা করেছেন তাতে তার শত্রু থাকা খুব স্বাভাবিক তিনি এক থেকে দুই ছয় পর্যন্ত যখন ক্ষমতায় ছিল বিএনপি তিনি হাওয়া ভবন করেছিলেন এবং তিনি অনেকগুলো অপরাধী চক্রের সাথে জাতীয় এবং আন্তর্জাতিক সাথে জড়িত ছিলেন এবং তার পরবর্তীতেও তার রাজনীতির এই কালো অধ্যায়টুকু কিন্তু এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে তিনি দেশে আসলে তার সিকিউরিটি রিস্ক আছে এটা তার দল মনে করে এটা তিনি মনে করেন সুতরাং তিনি এলে তিন মাসের জন্য তিনি সেনা প্রধানের কাছে নিরাপত্তা প্রোটোকল এর জন্য অনুরোধ করেছেন সেই সময় মির্জা ফখরুলের টেলিফোন থেকে তারেক রহমানের সাথে জেনারেল ওয়াকার খান কথা বলেন এবং আপনারা জানেন যে তারেক রহমান যদি বাংলাদেশে আসেন তার জন্য বুলেট প্রুফ গাড়ির ব্যবস্থা করা হয়েছে এবং ব্রিটেন থেকে দুটো বুলেট প্রুফ গাড়ি পাঠানো হয়েছে এই বুলেট প্রুফ গাড়ি ব্যবহারের অনুমতি দেওয়ার জন্য তারেক রহমান ডক্টর ইনুসকে ধন্যবাদ জানিয়েছেন কদিন আগে বিএনপির একটি প্রতিনিধি দল মির্জা ফখরুল আলমগীর আমির খসরি এবং সালাউদ্দিন আহমেদ তারা গিয়েছিলেন এবং সেই বৈঠক থেকেও কিন্তু তারা তাদের ফোনে তারেক রহমানের সাথে ডক্টর ইনুস কথা বলেছিলেন এবং সেই আলাপে তারেক রহমান জানিয়েছিলেন তার এই বুলেট প্রুফ গাড়ি ব্যবহারের অনুমতি দেওয়ার জন্য সুতরাং ক্যান্টনমেন্টে মির্জা ফখরুল আলমগীর গিয়েছিলেন প্রধানত এই আলাপটা করতে তারা অনেকক্ষণ ছিলেন এর বাইরেও আরো নানান বিষয়ে আলাপ হয়েছে তার মধ্যে একটি ছিল কোন ব্যবস্থায় আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বিএনপি সম্ভবত অনুধাবন করতে পারছে যে দে বিন যদি ডক্টর ইনুস তার অধীনে বর্তমানের প্ল্যান অনুযায়ী ইলেকশন করতে পারেন তাহলে প্রশাসন জেনারেল ওয়াকার খান এবং ডক্টর ইনুস এই তিনটি বলয় মিলে জামাতে ইসলামকে ক্ষমতায় আনার জন্য সব আয়োজন তারা রেডি করে রেখেছে বিএনপিকে তারা মুলা ঝুলিয়ে এত দূর পর্যন্ত এনেছে এটা আমার ধারণা যে ডক্টর ইউনুসের প্ল্যান অনুযায়ী ইলেকশনটা হবে না আমার ধারণা একটা ইনক্লুসিভ ইলেকশন হবে এবং এমনও হতে পারে যে ফেব্রুয়ারি নয় জানুয়ারির শেষেও নির্বাচন হতে পারে পদ্মার আড়ালে আমি সব সবসময় বলছি যে এখন খেলা যতটা দৃশ্যমান তার চেয়ে অনেক বেশি হচ্ছে পদ্মার আড়ালে গত সেপ্টেম্বর থেকে বাংলাদেশের প্রতি আমেরিকার যে দৃষ্টিভঙ্গি রাজনৈতিক অবস্থান সেটা অনেকখানি বদলে গেছে বিশেষ করে বাংলাদেশকে আমেরিকার দরকার ছিল বিশেষ করে ডক্টর ইনুসের রেজি প্রশাসনকে দরকার ছিল আরাকান আর্মিকে হেল্প করার জন্য আরাকান আর্মি তারা মিয়ানমারের জান্তা সরকারের সাথে যুদ্ধ করছিল এবং আপনারা জানেন যে রাখাইন রাজ্যে আরাকান আর্মি কিন্তু তিনটা শহর বাদে বাকিটা সব দখল করে ফেলেছে গত চব্বিশ ঘন্টার মধ্যে বা আটচল্লিশ ঘন্টার মধ্যে শান প্রদেশ আবার মিয়ানমারের জান্তা সরকারের বাহিনী মিয়ানমার আর্মি সেটা দখল করে ফেলেছে এছাড়াও রাখাইন রাজ্য থেকে আটটা শহর এই মিয়ানমার আর্মি দখল করেছে এবং আরাকান আর্মি ক্রমাগত পিছু হটতে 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 হতে তারা বাংলাদেশ সীমান্তেও এমনকি থাইল্যান্ড মালয়েশিয়া ওইদিকেও পালা যাচ্ছে সম্মিলিতভাবে হেল্প করতেছে মিয়ানমার আর্মিকে একদিকে চায়না আর একদিকে রাশিয়া তো অনেকগুলো যুদ্ধবিমান দিয়ে দিছে যে পরে আস্তে আস্তে টাকা দিও আবার গত সম্ভবত পরশু ইন্ডিয়া একটা সার্জিক্যাল স্ট্রাইক করেছে মিয়ানমারের সীমান্তে সো আরাকান আর্মি ইজ ইন ডিপ সি এই যে আরাকান আর্মির পিছু হটা এবং আরাকান আর্মিকে যে প্রশাসন বাংলাদেশ সেনাবাহিনী তাকে সমর্থন দিয়ে মিয়ানমার সরকারের করেছিল বা আমেরিকা স্পেক করেছিল সেই জায়গাগুলো কাজ করেনি সো আমেরিকার এখন আর ডক্টর ইনুসকে দরকার নাই ডক্টর ইনুস আমেরিকার কাঙ্ক্ষিত সাপোর্টটা দিতে পারেনি এবং আরাকান আর্মি ইজ লুজিং তারা এখন ক্রমশ পিছু হচ্ছে যারা খবর রাখেন এই দিকে আমেরিকা একদিকে বদলে গেছে আর একদিকে ডক্টর ইনুস চাচ্ছে যে কোনো ভাবেই হোক জামাতকে ক্ষমতায় আনতে জেনারেল ওয়াকার আমি বারবার বলেছি সে পলিটিক্যালি তিনি জামাতি মানসিকতার এবং আজকাল এটাও শোনা যাচ্ছে যে মিসেস ওয়াকারও জামাতি ভাবধারায় আজকাল মানে জামাতি ভাবধারায় নাম লিখিয়েছেন তার মানে জেনারেল ওয়াকার এবং মিসেস ওয়াকার এখন জামাতের পারপাস আপ করছে তো এই অবস্থায় বিএনপি তো ফুল কট এবং বিএনপি এটা টের পাচ্ছে সুতরাং বিএনপি এখন চাইছে যে একটা কেয়ারটেকার সরকারের অধীনে যদি নির্বাচন করা যায় বিএনপি এই দু তিন দিন আগেও বলল যে ডক্টর ইনুসকে তারা কেয়ারটেকার গভর্নমেন্টে কনভার্ট করার জন্য অনুরোধ করেছিল বা অ্যাটলিস্ট কেয়ারটেকার গভর্নমেন্টের ভূমিকা পালন করার কথা ছিল দুই দিনের মাথায় কিন্তু বিএনপি তার সেই অবস্থানটাকে পুনর্বিবেচনা করছে এবং বিএনপি চাইছে যে হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে নতুন করে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে এবং তত্ত্বাবধায়ক সরকারটা কেমন হবে কে প্রধান হবে সেটা নিয়ে আমি আরেকটি পর্বে কথা বলবো কারণ সেটি একটি বড় অংশ কিন্তু এই যে বিএনপির যে অবস্থান পরিবর্তন বিএনপি যে ফুল মানে জামাত ইউনুস ওয়াকারের এই চক্রের কমিটমেন্টে পড়েছে এই সময় আমেরিকা বিএনপিকে পরামর্শ দিয়েছে একটি ইনক্লুসিভ নির্বাচনের জন্য আমেরিকা বলেছে যে আওয়াম লীগ এবং অন্য অন্য সমমান দলগুলোকে বাইরে রেখে যে নতুন একটা নির্বাচন যদি করে সেই নির্বাচন একদিকে যেমন গ্রহণযোগ্যতা পাবে না ঠিক তেমনি বিএনপি যদি নির্বাচিত হয় তাহলে বিএনপি নতুন সরকার চালাতে গিয়ে অনেক বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে যেটি তাদের জন্য ভালো হবে না সুতরাং আমেরিকা এই মুহূর্তে বিএনপি পরামর্শ দিচ্ছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ ইলেকশন করবার জন্য এই ইনক্লুসিভ ইলেকশনটা ফ্রি ফেয়ার হবে কিনা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে সুতরাং আওয়ামী লীগ বা যারা বাংলাদেশের উন্নতি চায় গণতন্ত্র চায় তাদের দাবি কিন্তু ফ্রি ফেয়ার ইনক্লুসিভ ইলেকশন আপনি শুধু ইনক্লুসিভ ইলেকশন করবেন কিন্তু সেটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে না আপনি একটা ঠিক করবেন যে ঠিক আছে আওয়াম লীগকে আমরা দশটা সিট দিয়ে দেবো এরকম একটা ষড়যন্ত্র কিন্তু চলছে আমাদের আমার কানে আসছে এবং আওয়ামী লীগের মধ্যেও আওয়ামী লীগের মধ্যেও ডিপ স্টেটের দালাল আছে এবং এখনো আছে এটা খুব অ্যালার্মিং এবং ডিপ স্টেট বা যারা আওয়ামী বিরোধী ষড়যন্ত্র করছে তারা আওয়ামী লীগের কাছে নতুন একটা প্রস্তাব পাঠাতে চাচ্ছে যে ইনক্লুসিভ ইলেকশন হবে এবং এতগুলো সিট তাদের দেওয়া হবে আমার কথা হলো যদি ইনক্লুসিভ ইলেকশনই হয় তাহলে কি করে জানবো আমরা যে এতগুলো সিট আওয়ামী লীগ পাবে এতগুলো সিট বিএনপি পাবে তাহলে সেটা কি আর ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে যাই হোক বিএনপি এখন ইনুসের উপরে নির্ভর করে নির্বাচনে যেতে চায় বাজি ধরে বলতে পারি এবং যদি আওয়াম দূরে রাখার চেষ্টা করা হয় তাহলে বিএনপিকে হারিয়ে জামাতকে ক্ষমতায় আনা হবে আর যদি ইনক্লুসিভ নির্বাচন হয় সেক্ষেত্রে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা ইনশিওর করতে হবে যদি মানে আওয়াম লীগকে নির্বাচন করা হয় তাহলে সেটিও আওয়ামী লীগকে জোর করে হারালে আওয়ামী লীগ যদি জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয় কিন্তু আওয়ামী লীগকে যদি ষড়যন্ত্র করে হারানো হয় তাহলেও পরবর্তীতে যিনি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবেন তার জন্য সরকার চালানো খুব একটা সুবিধা হবে না প্রিয় বন্ধুরা রাজনীতি একটু প্যাচ খেয়ে গেছে এবং আজ যেটা বলছি সেটা যে কালকে সে স্ট্যান্ডে রাজনৈতিক দল থাকছে বা আমরাও বলতে পারছি যে ওইটাই তো এই ক্রমাগত পরিবর্তনশীল এই অবস্থায় অক্টোবর তো শেষ হয়ে গেল নভেম্বরে অনেক দেখবেন যে অনেক কিছু বদলাচ্ছে আজ এ পর্যন্তই গোলাম আজমের পুত্র জনাব আমান আজমি সেনাপ্রধান জেনারেল ওয়াকারের বিরুদ্ধে একটা মারাত্মক অভিযোগ করেছেন কথাবার্তা খুব বেশি হচ্ছে না কিন্তু কেউ কেউ আবার এটাকে পিক করছেন এবং এটা একটা দলিল হিসাবে সবার সামনে আনার চেষ্টা করছেন যে জেনারেল ওয়ার্কার গুমের বিচার করতে চান না উনি কি বলেছেন একটু আমি বলি আপনারা এই ভিডিওটা একটু দেখে নেবেন তাহলে বিস্তারিত জানতে পারবেন এখানে তিনি দাবি করছেন তিনি যখন মুক্তি পান গত বছর অগাস্টে সেই বছরের সেপ্টেম্বরে যারা ওয়াকার সেনাপ্রধান তাকে দুপুরের খাবার খাওয়ার জন্য তার অফিসে নিয়ে যান সেখানে গিয়ে তিনি হাত জোর করে যারা বাজবে হাত জোর করেও দেখান যারা ওয়াকার হাত জোর করে নাকি বলেছেন যে তাকে যে গুম করেছেন তাদেরকে মানে সেই জেনারেলদেরকে তিনি যেন বিচারে নিয়ে না যান কোর্টে নিয়ে যা যান কারণ জানতে চাইলে তিনি নাকি জানিয়েছিলেন যে এতগুলো জেনারেলকে যদি বিচার আওতায় নেওয়া হয় সেটা সেনাবাহিনীর সুনামের ক্ষতি করবে তারপর জানাব যেগুলো বলছেন মোটা দাগে এইরকম সেটা হচ্ছে তিনি বলছেন যে তার উপরে যে জুলুম হয়েছে তার যে উপরে অত্যাচার হয়েছে তার তো বিচার হওয়া দরকার এবং কেন তিনি জুলুম যারা করেছে তাদের পক্ষে থাকছে তখন যারা ওয়ার্কার নাকি তাকে বলেছেন যে তারা তো চাকরি করেন ইত্যাদি ইত্যাদি খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার এখানে আছে যারা মাঝবী বলছেন যে চাকরি তাহলে তাকে করতেই হবে কেন তার মানে আমরা এটা বুঝলাম ওই চাকরি করে এই অর্ডার অমান্য করা আসলে যায় না উনি বলছেন যে রিজেককে শুধু সেনাবাহিনীতে আছে রিজেকের মালিক তো আল মালিক তো আল্লাহ তারা তো বাইরে এসেও রিজিক খুঁজতে পারতো কিন্তু তাদের এই জায়গায় শক্ত থাকা দরকার ছিল তার মানে তাদের মধ্যে এই কথাগুলো ক্রমাগত চলে শেষ পর্যন্ত যেনাব আজমির কাছ থেকে কাছে যেন ওয়াকার বলেন ঠিক আছে তিনি যা ভালো মনে করেন তাই করবেন মানে যারা ওয়াকার এই বিচার করতে চাননি এবং জমার আজবি যেহেতু জনাব আজমি যেহেতু এখানে খুবই গুরুত্বপূর্ণ একজন গুম সারভাইভার সেই কারণে তাকে অনুরোধ করেছিল এই হলো তার বক্তব্য যদিও গুম থেকে ফিরে আসা আরও মানুষও আছেন মাইকেল চাকমাকে আমরা দেখেছি ব্যারিস্টার আরমানকে আমরা দেখেছি অন্তত এই দুজন তো ইনস্ট্যান্টলি মানে পাঁচ আগস্টের পর এর আগে অনেকে ঘুম থেকে ফিরে এসেছে সুতরাং গুমের বিচার করার জন্য অন্যান্য মানুষকেও আসলে কাজে লাগানো যেতেই পারে অনেকে কয়েক মাস বছর এরকম সময় পর আগেই মানে শেখ হাসিনার সময়ে ফিরে এসছে বা বিএনপির জনাব সালাউদ্দিনকে আমরা দু মাসের বেশি গুমের পর থেকে তার সন্ধান জানি এরকম তথ্য ওদেরকে দিয়ে বিচার হতে পারে এখন জনাব আজমিকে ডেকেই গুমের বিচার করা যাবে না কেন বলা হবে না আমি হবে আমি খুব নিশ্চিত নই কিন্তু তার চাইতে জরুরি কথাটা হচ্ছে এই কথাটা বলে তিনি আসলে কী অর্জন করতে চাইছেন কি অর্জন করতে চাইছেন সেটা সম্ভবত খুব অল্প সময়ের মধ্যে দেখা গেল যে ওনার এই বক্তব্য দিয়ে অনেকে অনেকে দেখানোর চেষ্টা করেছেন যে দেখুন উনি বলেছেন সুতরাং যেন ওয়াকার সম্পর্কে তাঁরা যে অভিযোগ করছিলেন যেন ওয়াকার বিচার চান না এই প্রসঙ্গে একটু বলে রাখে আমি শেষের দিকে আসবো যে আমিও নাকি এই গুমের বিচার চাই না এই বলে ফটো কার্ড নিয়ে আমাকে তুলোধনা করার চেষ্টা করা হচ্ছে আসবো সেই জায়গায় তো যাই হোক এটা দিয়ে প্রমাণ করার চেষ্টা করছেন যেন আকার নাকি বিচার চান না এখন আমি এই প্রশ্নটা করতে চাই আমি যেন আজমির প্রতি সহানুভূতি থেকেই বলছি একটা মানুষ এত বছর ঘুম ছিলেন এত মর্মান্তিক কোনো কিছু হতে পারে না চেয়েতে আমার কোনো দ্বিমত নেই কিন্তু তিনি একজন মানুষ সম্পর্কে একজন ব্যক্তি সম্পর্কে এই ধরনের একটা মন্তব্য করে দিলেই তিনি ঘুম ছিলেন বলে সেটা শতভাগ সত্যি কথা আমরা এভাবে কেন গ্রহণ করব। কেন এটাকে প্রামাণ্য এবং অকাঠ্য হিসাবে ধরে নেব আমি সরি আমি এটা নিতে প্রস্তুত নই আচ্ছা আর যদি তর্কের খাতিরে ধরে নিচ্ছি এটা যদি হয়েও থাকে তাকে যদি এটা করেও থাকেন যেন বাকারি অনুরোধ এই কথাটা এখন কেন মাঠে আনতে হচ্ছে আমরা অলরেডি খেয়াল করছি সেনাবাহিনী সম্পূর্ণভাবে সহায়তা করছে কমপ্লাই করছে বেসামরিক যে আদালত সেটার এখতিয়ার মেনে সেরা কর্মকর্তাদেরকে আদালতে নেওয়া হয়েছে তাদেরকে জেলে পাঠানো হয়েছে সব জেলে নেওয়া হয়েছে যদি এমন হতো যেন ওয়াকার এটা বাধা তৈরি করছেন বা সেনাবাহিনী অ্যাজ এ হোল বাধা তৈরি করছে যে এদের বিচার আইসিটির অধীনে হতে দেওয়া যাবে না তাহলে কথা ছিল তখন চাপ তৈরির উদ্দেশ্যে এটা হতে পারতো এখন কেন যখন উনি সব কিছুতে কমপ্লাই করছেন সমস্যা ছাড়া কমপ্লাই করছেন এই কারণে এই যে আমি বলেছি এসি বাসে নেওয়া হলো কেন প্রিজন ভ্যানে এসি কেন এবং খুব অবাক হলাম প্রিজন ভ্যানের ভেতরে ঢুকে একটা টিভি চ্যানেল একটা রিপোর্ট করেছে ওই ভ্যান যখন তৈরি হয় বা কোনো একটা জায়গায় কেন প্রিজন ভ্যানের ভেতরে ঢুকে এরকম টিভি ক্যামেরা যেতে পারল প্রিজন ভ্যানে নেয়া না নেওয়ার তর্ক আমি সরিয়ে রাখছি এখন এই আলাপ করতেই পারে এটা যৌক্তিকতাও আছে যে তাদেরকে প্রিভিলেজ দেওয়া হবে কেন তাদেরকে সব জেলে রাখা হবে কেন এইগুলো নিয়েও কেউ আলাপ তুলছেন এবং এগুলোকে এখন সরগোল করছেন মানে একটার পর একটা বিষয় কমপ্লাই করছেন সুতরাং একটা ঝামেলা বাঁধানোর চেষ্টা হচ্ছে যারা আজমির এই বক্তব্যকে আমি ওইভাবেই দেখতে চাই যখন সেনাবাহিনী এবং সেনাপ্রধান আমাদের আইসিটির সাথে কমপ্লাই করছেন সম্পূর্ণভাবে তখন তিনি এই আলাপটা যদি সত্য হয় আবারও বলছে একতরফা এরকম অভিযোগ করা যেটার কোনো প্রামাণ্য ডকুমেন্ট নাই আমি দুঃখিত একজন গুমের ভিকটিমের মুখ থেকে আসলেও সেটাকে সত্য বলে অন্ধভাবে মেনে নিতে হবে আমি সেটা মনে করি না আমি মনে করি না প্রত্যেকটা মানুষের কোনো না কোনো ফর্মের মোটিভস থাকে যেন আজকে তো বের হওয়ার সাথে সাথে অল্প সময়ের মধ্যে তিনি জাতিসংগীত পাল্টাতে বলেছিলেন ওনার মুখ দিয়ে তার মানে কথা বলানোর প্রবণতা আছে ইচ্ছে আছে সেটা নিজে বলুন অথবা কেউ তাকে দিয়ে ব্যবহার করছেন তার এই সহানুভূতিকে এই চেষ্টাটা হচ্ছে আমি মনে করি এটাও কিন্তু মূলত মূলত তাদের যাদের প্ল্যান ছিল এই সবকে কেন্দ্র করে জনাব ওয়াকারকে সেনাপ্রধানকে সরিয়ে ফেলবেন এবং সেনাপ্রধানকে সরানোর মানে হচ্ছে উদ্দেশ্য হচ্ছে দেশের নির্বাচনকে পিছিয়ে দেয় কারণ এই ভদ্রলোক তার নির্বাচনটা ঠিকঠাক মতো করে বেড়াকে ফিরিয়ে নিতে চান সেনাবাহিনীকে এবং সেনাবাহিনীর মধ্য থেকে নিম্ন পর্যায়ের সব অফিসার প্রায় সব অফিসার এনসিও জেসিও সোলজার তার সাথে অ্যালাইন্ড আছে এভাবেই জানা দে সো তাকে সরাতে হবে চেষ্টা করে পারা যায়নি সো তার নামে যত বেশি সম্ভব কথা বলা হোক সেটা তাদের পারপাস সার্ভ করবে মানুষকে খেপিয়ে তোলা যাবে এই যে উনি গুমের বিচার চান না বলছে কে একজন গুমের সার্ভ এবং তিনি ফার্স্ট হ্যান্ড যে ওনাকে ডেকে নিয়ে হাত জোর করে অনুরোধ করা হয়েছে খেয়াল করি আমরা আমি এই যে এসি বাস এসি প্রিজন ভ্যান এবং তাদেরকে সব জেলে রাখা নিয়ে যখন কুতর্ক হচ্ছে আমি আবারও বলি যে এই মুহূর্তে এগুলো তর্কের সময় না তাদের বিচারটা হওয়া জরুরি বিচারটা ঠিকঠাক মতো হয় কিনা কোনো কোনো ক্ষেত্রে যদি একটু বেশি ভিলেছে তারা পেয়েও থাকেন সেটা যদি আইনের মধ্যে হয় আপাতত আমরা সোরগোল না করি কারণ আমরা খুবই ভলেটাইল একটা সিচুয়েশন খুবই অস্থির একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি সেটা বলে বলছিলাম যে তাদের বিচার যেভাবে প্রসেসে চলছে তারা কমপ্লাই করছেন বিচারটা ঠিকঠাক মতো হোক কিন্তু এগুলোরই আলাপ করে আমরা সেনাবাহিনীকে যদি প্রশ্নবিদ্ধ করি তাহলে এই বিপদটা আমাদের সামনে আছে এই বিপদ বলতে যে অংশটুকু এই অংশটুকু করে ফটো কার্ড বানানো হয়েছে এবং আমি অনেককেই দেখলাম তথাকথিত ইন্টেলেকচুয়ালরা কেউ কেউ ওই ফটো কার্ড শেয়ার করে আমাকে তুলোধুলো করছেন যাদেরকে মনে করা হয় কারো কারো কোনো কোনো দলের সাথে কানেক্টেড অ্যালাইন ইন্টেলেকচুয়াল সাপোর্ট বা দেন সেরকম মানুষজন আমার ভিডিওটাও শোনার কারো আগ্রহ হয় নাই এই ঘটনা ঘটছে সমানে আসলে উদ্দেশ্যটা হচ্ছে ওই দেখানোর চেষ্টা করা দেখানোর চেষ্টা করা যে কত মানুষ বিরুদ্ধে আছে আমি গুমের বিচার চাই না যখন বলি যদি বলানো যায় আমার মুখ দিয়ে যদি দেখানো যায় প্রতিষ্ঠিত করানো যায় আমার বহু বছরের যে অ্যাক্টিভিজম আছে ইনসাফের পক্ষে ন্যায়ের পক্ষে সেটাকে ভিলিফাই করা যায় ও কেনা হয়ে গেছে ও ভারতের দালাল হয়ে গেছে ও হাসিনার দালাল হয়ে গেছে ও কচুখ্যাতি হয়ে গেছে সব ব্র্যান্ডিং করা সোজা হয়ে যায় অথচ ওই ভিডিওতেই খুব বিস্তারিতভাবে আছে আমি আজও বলছি একই সাথে এটাও বলছি আমি আবার একটু বলে রাখতে চাই বিচারটা এখানে হয়েছে আমি এটাও বলেছি সেনা আইনে যদি বিচারের ব্যাপারে দুই পক্ষ বলতে সরকারের সাথে মানে সেনাবাহিনীর সাথে আইসিটির যদি কোনো না কোনো রকম আন্ডারস্ট্যান্ডিং হয় এবং সেনা আইনের যদি কোনো সংশোধন প্রয়োজন হয় সেটাও হতে পারতো কিন্তু বিচার হতে হবে এটা নিয়ে কারো কোনো দ্বিমত থাকার কোনো কারণ ছিল না করছিল না তবে সেটা ন্যায় বিচার হতে হবে পালিয়ে গেছে ডিজিএফআই চিফরা এখন ডিরেক্টররা সবাইকে ঘরে দরে এখানে অ্যাকিউজ করা যথেষ্ট যৌক্তিক কিনে এই প্রশ্নগুলো আসতে হবে এগুলো আমরা কোর্টে ন্যায় বিচারের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে বলে আমরা বিশ্বাস করতে চাই যদিও ডিজিএফআই নিয়ে সোফার আমরা যেসব জিনিস দেখেছি লিগাল ফ্রেমওয়ার্কে সেই অর্থে নাই সেখানে কি হতে পারতো না পারতো এবং আমি অলরেডি বলেছি জনাব আমার আজমি নিজেও বলছেন যে মানে ওখানে এইটা না করতে গিয়ে তাকে চাকরি ছেড়ে দিতে হতে পারতো সুতরাং আমরা পরিস্থিতিটা বুঝতে পারি যে এখানে আসলে তাদের কার কী করার ছিল তারপরও আমি মনে করি এই ঘটনাগুলো নিয়ে তাদের যদি জ্ঞাতসারে হয়ে থাকে সেটা নিয়ে কী করা ছিল কী করতে পারতেন তারা কিছু যদি করার না থাকে সুপিরিয়ার কমান্ড রেসপন্সিবিলিটি এটা কি কোনোভাবে যাদেরকে অন্তত এখন কাস্টাডিতে রাখা হয়েছে তাদের ওপরে আসে কিনা এগুলো টেকনিক্যালিটিস আছে এগুলো নিয়ে তাদের আইনজীবীরা শুনানি করবেন সরকার পক্ষ বা রাষ্ট্রপক্ষ শুনানি করবেন এবং আমরা বিশ্বাস করি এটা তো অবশ্যই শেখ হাসিনার আদালত না সুতরাং এখানে ন্যায় বিচার হবে এবং ন্যায় বিচারের মাধ্যমেই নির্ধারিত হবে কার শাস্তি প্রাপ্য জেনারেলি সেনাবাহিনীর দিকে বা সেনাবাহিনীর কিছু অফিসারকে কোনো না কোনো ফর্মে আমরা বিচার করে ফেলবো শাস্তি দিয়ে ফেলবো এই অন্যায়টা কোনোভাবেই হতে দেওয়া যাবে না যদি তারা কেউ এটার সাথে দায়ী না হন শুধুমাত্র আমাদের ক্ষোভ আছে আমাদের বিক্ষোভ আছে আমাদের রাগ আছে সেটাকে চরিতার্থ করার জন্য এবং যেহেতু সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির মূল্যোকগুলো আমাদের হাতে নাই শেখ হাসিনা নাই ডিজিএফআ চিফরা সবাই ভারতে পাড়ি দিয়েছেন তখন আর কেউ কেউ করে ফেলবো সেরকম কিছু যাতে না হয় আমি আবারও বলছি যাদেরকে ধরা হচ্ছে তাদের মধ্যে কেউ যে এর মধ্যে জড়িত নন আমি সেটাও নিশ্চিত করে বলছি না আবারও বলছি এগুলো প্রত্যেকটা কোর্টের হাতে যাক কিন্তু এই চর্চাটা যেন আমার আজবি অত্যন্ত খুবই দুঃখজনক একটা কাজ করলেন তার মতো মানুষ নিজে করুন অথবা কারো প্ররোচনায় করুন উনি দেশের অস্থিতিশীলতার মধ্যে একটা এমন একটা কাজ করেছেন যেটা অস্থিতিশীলতারও বাড়িয়ে দেবার খুবই সম্ভাবনা আছে